হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা দুঃসংবাদ দিই তোমাদের সাথে, যেটা হচ্ছে আমাদের ইছামতি নদীর বাঁধ ভেঙে দিয়েছে, যেটা দিয়ে আমাদের গরজেলাতে জল ঢুকছে। গরজেলার যে নদী, নদীর ছাড়িয়ে মাঠ, মাঠের এরা পাশেই রাস্তা, রাস্তার থেকে এইভাবে জল ভাঙছে। তো এটা হচ্ছে একদিন আগের কথা, আর রিসেন্ট যেটা হচ্ছে সেটা আমি তোমাদের একদিন পরে দেখাচ্ছি। বাট এখন আমি আরাধ্যার পাপাকে ছেড়ে দিয়ে এখন আমি বাড়ি আসছি। তো ভাবলাম তোমাদের এই ঢেউটা অন্তত একটুখানি দেখাই, যে তোমরা দেখলে বুঝতে পারবে যে কীরম পরিমাণে আমাদের এখানে জল ভাঙছে। তো কিচ্ছু বলার নেই, জানি না কি হবে, দু একদিনে আমাদের হয়তো বাড়ির কাছে কাছেও জল চলে আসবে। কারণ আমাদের বাড়ির পেছনে একটা বাঙর আছে, বাঙরটা যদি ডুবে যায় তাহলে আমাদের বাড়িতেও জল উঠে যাবে। আর জল যে পরিমাণে ভাঙছে, আজকের যে স্রোত আছে সেটা যে অতিরিক্ত স্রোত, সেটা আর কি আমি দেখে ভাবলাম ভিডিও করে নিয়ে আসি, দেখি দুদিনের মাথায় এখানে স্রোতটা কী অবস্থা হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই সব যে পুকুরের আশেপাশে যে পুকুরগুলো আছে সবই প্রায় ভরে এসছে। তো যাই হোক, ওই দিনটা ওখানে চলে গেল। পরের দিনকে আমি আবারও গেছিলাম, ভাবলাম দুটো ব্লগ তোমাদের সাথে একবারেই শেয়ার করি। আর আগে তোমরা জলের স্রোতের আওয়াজটা শুনে নাও, তারপরে তোমাদের সাথে আমি বলছি। মাছ কই? মাছ তো বাঁধে না। এ
ওরে বাবা, এ
হ্যাঁ, শব্দটা তোমরা শুনেছো, একদম শো শো করে ডাক উঠে গেছে। মানে এখান থেকে আরও পাঁচ মিনিটের আগের রাস্তায় থাকলে তবুও ডাকটা শোনা যাচ্ছে। আর এইখান থেকে জল পার হওয়ার সময়, মানে এটা তো আমাদের রাস্তা, এটা থেকে আমাদের বাজারঘাটে যেতে হয়, তো এখান থেকে রাস্তা পার হওয়ার সময় পা দিলে জলের স্রোতে টেনে নিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে নর্মালি স্রোত, মানে যেখান থেকে অল্প জল ভাঙছে যেটা, সেটা হচ্ছে এখানে। আর এখান থেকে প্রচুর মাছ উঠছে, মানে সবাই এসে এসে, মানে নদীর নদীর জল তো, নদীর থেকে মাছ সব আমাদের এদিকে ঢুকছে। আর জল যেহেতু নিচের দিকে নামছে, মানে আমাদের দিকে নামছে, তার মানে নদীর মাছ যত আছে সব এখানেই আসছে। আর এখান থেকে উপরের দিকে মাছ সেরকম উঠছে না। আর এই ভাইগুলো এরা ধরেছে সব ছোটো ছোটো মাছগুলো, যেগুলো ওই যে মায়া মাছ, ঝায়া মাছ, পুঁটি মাছ, এই সবগুলো। আর এখান থেকে তোমরা আওয়াজটা একটুখানি শোনো আবার।
মামা বলিতে তাই তুললাম।
আবার পথে ওই এক নাগাড়ে ঝাঁটতে আয়।
বড় মাছ কই? সবাই বলছে বড় মাছ, বড় মাছ
বাদজা যাদের বাদবে তাদের বাদবে,
বড় মাছ বাদ দেবো নিচে।
নিচেই, তাই?
মানে বাংলাতে উঠে আসে সেই মাছ বেঁধে যায়।